কারো ঘরে ঝুলছে তালা, কারো ঘরের বারান্দায় বাঁধা আছে ছাগল। আশপাশে দেখা মিলছে না তেমন কোনো মানুষজনের। হাতে গোনা কয়েকজন এদিক সেদিক ঘোরাফেরা করছে। অথচ এখানে কিছুদিন আগেও ছিল মানুষের ভিড়, ছিল আনন্দ উল্লাস ও মানুষের ব্যস্ততা। তবে এখন এই পুরো এলাকায় শুনশান নীরবতা। খেলার মাঠ, নিরাপদ চলাচল, বিশুদ্ধ পানি, দোকানসহ সবকিছুরই ব্যবস্থা আছে। তবুও সবকিছু থেকেও যেন কিছুই নেই। যে মানুষগুলো বছরের পর বছর রাস্তার পাশে, রেল স্টেশন, বস্তিতে ও খোলা মাঠে কিংবা ভাসমান অবস্থায় ছিলেন, তাদের স্থায়ী মাথা গোঁজার ঠাঁই দেওয়া হয়। উন্নত জীবনের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে সবাইকে দেওয়া হয় বিনামূল্যে জমি ও ঘর।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
এখন সেসব ঘরে ঝুলছে তালা, থাকার মতো কোনো মানুষই নেই সেখানে। গৃহহীন মানুষদের ঘর দিতে মানিকগঞ্জের হরিরামপুরের ধুলগুড়া ইউনিয়নের আইলকুন্ডি এলাকায় নির্মাণ করা হয় আশ্রয়ণ প্রকল্পের ঘর। সাতাত্তরটি ঘর দেওয়া হয় ভূমিহীন ও গৃহহীন পরিবারকে, যার মধ্যে প্রায় পঁয়ত্রিশটি ঘরে বসবাস করছে না উপকারভোগীরা। ঘর হস্তান্তরের এক বছরের বেশি সময় পার হলেও সেখানে থাকেন শুধুমাত্র বিয়াল্লিশটি পরিবার। বাকি ঘরগুলোতে ঝুলছে তালা।
আমাদের এই এক নম্বর গলির মধ্যে বিশটা ঘর আছে। এই বিশটা ঘরের মধ্যে আপনার আটটা ঘর নিয়মিত থাকতেছে না, মানে দুই একটা ঘর দেখা যায় একবারে আসে না ওরা।
জানা গেছে, দু হাজার একুশ বাইশ অর্থ বছরে দুই কোটি তিন লাখ একাশি হাজার পাঁচশো টাকা ব্যয়ে সাতাত্তরটি ভূমিহীন ও গৃহহীন পরিবারের জন্য এই আশ্রয়ণ প্রকল্প নির্মাণ করা হয়। দু হাজার তেইশ সালের বাইশ মার্চ উপকারভোগী সাতাত্তরটি পরিবারের মাঝে ঘরের চাবি, দলিল, নামজারি খতিয়ান, ডিসিআর সহ যাবতীয় কাগজপত্র হস্তান্তর করেন উপজেলা প্রশাসন। এরপর প্রায় দুই তিন মাস পর থেকে কিছু কিছু পরিবার পর্যায়ক্রমে ঘরে উঠতে শুরু করে। তবে সবাই সেখানে থাকেন না। ঘরে কিছু অপ্রয়োজনীয় আসবাবপত্র রেখে ঘর দখল করে থাকেন স্থানীয় ঠিকানায়। তবে বাসিন্দাদের দাবি, সেখানে তাদের কর্মসংস্থান নেই, নাগরিক সুযোগ সুবিধা থেকেও বঞ্চিত তারা।
এখানে শেখ হাসিনা আমাকে ঘর দিছে, আমাকে পায়ের তলে মাটি দিছে, আমরা খুব সন্তুষ্ট। কিন্তু কারেন্টও দিছে, পানি দিছে, সব কিছু আমাকে দিছে, আমাকে কোনো অভাব নাই। কিন্তু আমাকে একটা অভাব কি, আমাকে এখানে এসে আমরা পরিশ্রম করে খাই। এখানে আমরা কোনো পরিশ্রম করে খাইতে পারতাছি না, এখানে কাজ নাই, কাম নাই, আমরা এখানে আমরা পেটে ক্ষুধার্ত।
এই জায়গার কারণ হচ্ছে স্কুল নাই, মাদ্রাসা নাই, মসজিদ নাই, লেখাপড়ার কষ্ট, বাচ্চাগো যাতায়াতে কষ্ট, পুরুষ মানুষের কাজকর্ম অনেক কষ্ট। এই কয়টা কারণের জন্য মানে কিছু ঘর আইছে, কিছু ঘর আসে নাই।
নাই মসজিদ নাই, মাদ্রাসা নাই, একটা স্কুল নাই, পোলাপাইনের চলাফেরা কষ্ট, আমাকেও ইনকামের সোর্সও নাই এই জায়গায়। এই ইনকাম করতে হলে যাওয়া লাগে সেদিকে দুলসরে ইউনিয়নে।
আমরা নিয়মিত আইছি, এই ঘর হেরারা যখন অর্ডার করছে তখনই আমরা সব চলে আইছি। মোটামুটি আমরা এগারো ঘর চলে আইছি, স্থানীয় এগারো ঘরে এখনো বসবাস করতেছি।
আর নয় ঘর মানুষ আসা যাওয়ার তালে আছে, কিন্তু তারা ঘরে থাকে।
এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহরিয়ার রহমান জানান, কাজের ব্যবস্থা না থাকায় তারা নিয়মিত থাকেন না। তবে কেউ যদি স্থায়ীভাবে না থাকে তাহলে অন্য কোনো ভূমিহীনকে ওই ঘর দেওয়া হবে।
এরা যে এরকম যে পার্মানেন্টলি এখানে থাকে না তা না, মাঝে মাঝে এখানে থাকে, আবার মাঝে মাঝে বাইরেও তারা থাকে। শ্রমিক মানে লেবার টাইপের লোকজন এরা গিয়ে কাজ করে, যে চরে আছে এখানে গিয়েও তারা কাজ করে। এরপরও যদি স্পেসিফিক কিছু পার্মানেন্টলি না থাকে তাহলে আমরা এটা চেঞ্জ করে দিই, তাদের খুব নিয়োগ দিল, আমরা নতুন কাউকে ঘর বরাদ্দ।
আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দারা মনে করেন, শিশুদের শিক্ষার জন্য বিনোদন ও বিদ্যালয় ও মাদ্রাসার ব্যবস্থা, নামাজের জন্য মসজিদ নির্মাণ সহ টিউবওয়েল থাকলে তাদের জীবনযাপন অনেকটাই স্বাচ্ছন্দ্য হয়ে উঠবে। পাশাপাশি কর্মসংস্থানের ব্যবস্থা করারও দাবি জানান তারা। মোর্শেদ আলম, কালবেলা।